উমর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী, ইয়া রাসূলুল্লাহ নবী গো, নবী গো, নবী গো, পৃথিবীর জমিনে কত ঘোড়া দেখলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি ঘোড়ার সিন এখন এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার। আমার নবী ডাক দেয়া বলে, ওমর, ও ওমর, তুমি বলতেছো পৃথিবীর সবচেয়ে দামি ঘোড়াটাই দেখলাম, ঘোড়ার উপরে যে সাওয়ারি, ওই সাওয়ারি রেখে তুমি দেখলা না। কত ভালোবাসতেন ইমাম হুসাইনকে আমার নবী, কত ভালোবাসতেন। সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাই যখন জোহর খাইলেন কি করতে লাগলেন? আমার ওলিউল্লাহ আশিকি হুজুর, আমি হুজুরকে অনেক বেশি ভালোবাসি, হুজুরের সাথে বাংলার বিভিন্ন প্রান্তে মাহফিলে দেখা হয়। একজন সাচ্চা আশিক রাসূল ওলিউল্লাহ আশিকি হুজুর আওয়াজ দিয়া বলেন, ঠিক না বেঠিক? হুজুর একটা কাসিদা আমি প্রায় সময় গাই, ও ভাই কোহে একবার শুনি কে তোমারে খাওয়াইলো জোহর রাসূলের পরানি রে, ভাইরে আমার সোনার চন্দ্রমণি। বাবা আমার সাথে বলতে পারবেন তো ইনশাল্লাহ? দেখি অনেক মানুষ কাঁদতেছে, বাবা জবানটা খুলে বলেন। ও ভাই ওহে একবার শুনি কে তোমারে খাওয়াইল জোহর রাসূলের পরানি রে, ভাইরে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে নো জিবরাইল, জিবরাইল যাও না রে চলিয়া, 70,000 ফেরেশতায়ানো জানাজার লাগিয়া রে, ভাইরে আমার সোনার চন্দ্রমণি। আকাশ কান্দে বাতাস কান্দে, ও ভাই কান্দে দরিয়ার পানি।
দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে, ভাইরে আমার সোনার চন্দ্রমণি। যে কি একসাথে বলেন, ও ভাই ওহে একবার শুনি কে তোমারে খাওয়াইল জোহর রাসূলের পরানি রে, ভাইরে আমার সোনার চন্দ্রমণি। উচ্চ আওয়াজে বলেন না আল্লাহু আকবার। একটি কিতাব আমার কাছে আছে, কিতাবটার নাম হলো শামে কারবালা। পাকিস্তানের আল্লামা শফি ওকারবি রহমতুল্লাহ আলাইহি উনি কিতাবটা লিখেছেন। কিতাবটার মধ্যে এত লেখা লেখছে, যদি কোনো মানুষ এই কিতাবটা আপনার 10 পৃষ্ঠা পড়ে তার চোখের মধ্যে পানি রাখতে পারে। কি যে লেখা লেখছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক নিয়া বর্ষার আগার মধ্যে নিয়ে মিছিল করে, আর তাদের দেহগুলার উপর দিয়া ছুটন্ত ঘোড়া দিয়া দিছে। দেহগুলার মধ্যে যে ইমাম হুসাইন, যে ইমাম পরিবারের মানুষগুলাকে মানুষ ফুল দিয়া সংবর্ধনা দিত, সেই ইমাম পরিবারের মানুষগুলার দেহের উপর দিয়ে আজকে ঘোড়া দৌড়ায়। আওয়াজ করে কে নাউজুবিল্লাহ বলা যাবে না? ইমাম হুসাইনের কল্লা মুবারকটা তারা বর্ষার আগার মধ্যে নিয়ে মিছিল করে ইমাম হুসাইনকে গালি দেয়। একটা কথা জবান খুলে বলুন, আওয়াজ দিয়া বলুন, আমার আল্লাহ দেখে গিয়ে দেখে না। এই কল্লা মোবারক নিয়ে ইবনে জিয়াদের কাছে রওনা দিল। রাতের বেলা গভীর রাত্র হয়ে গেল। রাত্র হওয়ার পরে চিন্তা করলো, এই কল্লা মোবারকটাকে তো একটু সেভ করা দরকার, এই কল্লা মোবারকটাকে একটু সেভ করা দরকার। চিন্তা করলেন কোন এক জায়গার মধ্যে আমরা কল্লা মোবারকটা নিয়ে একটু রেস্ট করব, রাত্রটা থাকবো।
যাওয়ার মধ্যে দেখা যায় পথিমধ্যে একজন পাদ্রীর একটা বিল্ডিং পাইলেন। ওই পাদ্রীর বিল্ডিং বরাবর যাইয়া তারা দাঁড়াইলেন। তারা খুশাখুশি করে এই বিল্ডিং এর ভিতরে যদি আমরা রেস্ট করতে পারি। ভিতর থেকে পাদ্রী ডাক দেয়া বলে, তোমরা কারা? ডাক দেয়া কই, ইমাম হুসাইনের কল্লা নিয়ে এসেছি, তাদের পরিবার পরিজনদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছি। ইমাম হুসাইনের কল্লা মোবারকটা লইয়া যখন দাঁড়াইলেন, পাদ্রী ডাক দেয়া কয়, কার কল্লা মোবারক আরেকবার বলো। ডাক দেয়া বলতেছে, এটা ইমাম হুসাইনের কল্লা মোবারক। এবার পাদ্রী ডাক দেয়া কয়, এই কল্লা মোবারকটা যদি আজকে রাত্রের জন্য আমাদেরকে দাও, এক রাত্রির জন্য যদি ইমাম হুসাইনের কল্লা মোবারকটা দাও, তোমাদেরকে শত সহস্র শত সহস্র তোমাদেরকে স্বর্ণ মুদ্রা দিব, তোমাদেরকে অনেক অনেক ধন ধনাঢ্যের মালিক বানিয়ে দিব। তারা চিন্তা করলেন, কল্লা মোবারকটা যদি রাত্রেবেলা সেফে রাখতে পারে, আবার যদি এখানে আমরা রেস্ট করি, এটা আমাদের জন্য বিশাল বড় একটা পাওয়া হয়ে যাবে। একদিক থেকে স্বর্ণ মুদ্রা পাইলাম। ডাক দিয়া কই, কল্লা মোবারকটা, পাদ্রী ডাক দিয়া কই, কল্লা মোবারকটা আমার হাতে দাও। এই কল্লা মোবারকটা নিয়ে আলাদা একটা রুমের মধ্যে গিয়া ঢুকলেন। আলাদা একটা রুমের মধ্যে বল নিলেন,
বলের মধ্যে পানি নিলেন, পানি নিয়া ইমাম হুসাইনের কল্লা মোবারকের মধ্যে যত ধুলাবালি আছে, আল্লাহ,
ইমাম হুসাইনের কল্লা মোবারকের মধ্যে অসংখ্য ধুলাবালি, রক্ত লেগে আছে। ওই পাদ্রী কি করতে লাগলেন, গভীর রাত্রিতে যখন ধুলাবালি গোলা পানি দিয়ে মুছতেছে, পানি গিলাস পানি দিয়ে ধৌত করতেছে, তিনি বলেন, হঠাৎ করে আমি দেখতে পাচ্ছি আসমান থেকে একটি আলোক রশ্মি, একটি নূরের আভা আসমান থেকে কল্লা মুবারকের মধ্যে এসে গেছে। আল্লাহু আকবার। আমি কল্লা মুবারক ধৌত করতেছি, এই শামে কারবালা কিতাবের মধ্যে এসেছে। আমি কল্লা মুবারক ধৌত করতেছি, হঠাৎ করে একটা জানালা খুলে গেল। জানালা খুলে যাওয়ার পরে, হঠাৎ করে জানালা খোলার পরে আমি একটা দেখতে পাইলাম একটি কবুতর ঘরের ভিতরে ঢুকলো।
ঢুইকে ইমাম হুসাইনের গালের মধ্যে চুমা খায়, কপালের মধ্যে চুমা
খায়। আমি ডাক দিয়া বললাম, মান আনতা, আপনি কে? ডাক দিয়া বলতেছে, আমি কে তুমি চিনবে না, আমি হলাম ইমাম হুসাইনের আম্মা, আমার নাম হলো ফাতেমা।
আমার নাম হলো মা ফাতেমা, আমি জান্নাতুল বাকিতে থাকতে পারি না। আমার ইমাম হুসাইনকে না জানি কঠিন পন্থায়
কারবালার প্রান্তরে সীমা
তার বুকের মধ্যে উঠে জবাই দিয়েছে। এই দৃশ্য আমি
সহ্য করতে পারি না। কিছুক্ষণ পরে আবার আরেকটি কবুতর আসলো, আসার পরে ডাক দিয়া বলতেছে, তুমি কে? তোমাকে তো চিনলাম না। ডাক দিয়া বলে, তুমি আমাকে চিনবে না রে, আমি হলাম মাওলা আলী মুশকিল কুশা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, আমি হলাম ইমাম হুসাইনের আব্বা জান।
সেই ইমাম হুসাইন কত কঠিন ভাবে
তাকে মারা হলো। কারবালার ঘটনা আপনারা প্রায় সময় শুনেছেন। এই কারবালার ঘটনা আমি যত জায়গার মধ্যে বলি নিজেকে ঠিক রাখতে পারি না। এই কারবালা যেদিন হয়েছিল, আপনারা পশ্চিম দিকে লাল আভা দেখেন কি দেখেন না?
পশ্চিম দিকে একটা মাগরিবের সময় লাল আভা একটি দেখা যায় কি যায় না? মাশাআল্লাহ, আর একটু জোরে বলেন। আমি আপনাদেরকে আজকে দলিল দেব, লাম্মা কুতিলাল
হুসাইন মাতরাতিস সামাউ দামা ফাসবাহনা ওয়া হিবাবুনা ওয়া জারানুনা ওয়া কুল্লু শাইইন লানা মালআনুন দামা।
বাইহাকি শরীফের মধ্যে এসেছে, আবু নুআইমের মধ্যে, সিররুশ শাহাদাতাইনের মধ্যে এসেছে, যখন ইমাম হুসাইনকে শহীদ করা হলো, যখন ইমাম হুসাইনকে শহীদ করা হলো, লাম্মা কুতিলাল হুসাইনু
মাতরাতিস সামাউ, আসমান থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। সে শুধু বৃষ্টি নয়, সে যেন রক্তের বৃষ্টি শুরু হয়ে গেছে।
আল্লাহু আকবার বলেন। রক্তের বৃষ্টি শুরু হয়ে গেছে আসমান থেকে।
মাতরাতিস সামাউ দামা ফাসবাহনা ওয়া হিবাবুনা ওয়া জারারুনা ওয়া কুল্লু শাইইন লানা মালআনুন দামা। আমাদের মটকা গোলা, আমাদের কলসি গোলা আমরা বাহিরের মধ্যে রেখে দিলাম। রাখার পরে আমরা সকাল বেলা যখন গেলাম, যাইয়া দেখি আমাদের মটকি গোলা, আমাদের কলসি গোলা রক্তে পরিপূর্ণ হয়ে রয়েছে। উচ্চ আওয়াজে বলা যাবে কি আল্লাহু আকবার? হাই হুসেন, হাই হুসেন, কান্দে কান্দে শোনো কারবালা। একসাথে হাই হুসেন, হাই হুসেন, কান্দে কান্দে শোনো কারবালা। কান্দে আসমান, কান্দে জমিন, কান্দে আসমান, কান্দে জমিন, কান্দে গো আরশে আলা। হাই হুসেন, হাই হুসেন কান্দে, কান্দে শোনো কারবালা। আবু জেহেলার মুসাইলামার একই নীতি, ইয়াজিদি সীমার নবীর সাথে দুশমনিতে শয়তান জেলা গাই পালা। একসাথে হাই হোসেন হাই হোসেন কান্দে কান্দে শোনো কারবালা।
আওয়াজ দিয়া বলেন, ভালো লাগে না খারাপ লাগে? ইমাম হুসাইনের মানকাবাত ভালো লাগে না খারাপ লাগে? ইমাম হুসাইনের পক্ষে আমরা সবাই আছি না নাই? কারা কারা আছি দুই হাত তুলে দেখাই।
মারহাবা বলেন। আর দুইটা হাদিস আমি বলে দিচ্ছি। আন্নাহু ইয়াউমা কুতিলাল হুসাইন লাম ইউকলাব হাজারুম মিন আহজারি বাইতুল মুকাদ্দাস ইল্লা হুজিদা তাহতাহু দামুন আবিদ। বাইহাকি শরীফের মধ্যে এসেছে, যেদিন ইমাম হুসাইন শাহাদাত বরণ করে বাইতুল মুকাদ্দাসের যেই পাথরটাকে সরানো হয়, ওই পাথরের নিচে তাজা তাজা রক্ত দেখা গিয়েছিল। জবানটা খুলে বলুন না আল্লাহু আকবার।